কুড়ি হাজার বাইক আছে।
কুড়ি হাজার তো পাবেন না,
কত?
খুশি হলাম ভাই,
পনেরোশো টাকা পাবেন।
পঁচাত্তর নিয়ে নিছে রে। হয়ে গেল, হয়ে গেছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, এক চান্সে হয়ে গেছে মাশাআল্লাহ। সুন্দর বকনা গরু দেখছি, এর মধ্যে আকরাম ভাই তার আলোচনা চলছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কয়টা কি হবে?
একটা দুটা হবে আজকে, ছোট।
একটা দুইটা, কি বার জানি আজকে?
মঙ্গলবার, বুধবার, মঙ্গলবার।
রে মঙ্গলবার একুশ তারিখ।
কালকে কালকে সোমবার ছিল, করলাম মঙ্গলবার, কালকে বলছিল।
দর্শক অনেকেই বলে যে হ্যাঁ, অনেকেই বলে যে ভাই কবে? এই ভাই আজকে মঙ্গলবার একুশ তারিখ, একুশ মে দু হাজার চব্বিশ। তো কোনটা হবে ভাই? এটা কত হবে আপনার গরু?
হ্যাঁ এটা ভাই। হ্যাঁ পঁচাত্তর।
কোন এলাকার গরু?
চাপাই,
চাপাই
চাপাই নবাবগঞ্জ।
গরু কি চাপাই না অন্য জায়গার ভাই?
জি না, চাপাই নবাবগঞ্জ একবারে।
একটু বিশ্বাস করে বলেন ভাই,
না, আমাদের বাইরে হাট করি না তোমরা।
তাই সত্য কথা বলেন।
হ্যাঁ সত্য কথা বলি।
সত্য? আম কি পেকেছে ভাই?
না আম পাখিনি, দেরি আছে এখানে।
এখন আম পাকে নাই? এটা কি বকনা ভাই?
জি দামড় করো।
বাগান আছে আপনার?
হ্যাঁ না না
আপনার বাগান আছে?
হ্যাঁ ভাই দামুর,
বাগান নাই।
বকনা? হ্যাঁ।
আপনার সেই কাশ্মীর কা আপেল।
কাশ্মীর কা আপেল, চর্বি নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চর্বি নাই দেখি? ওরে চর্বি দেখে কিভাবে? না চর্বি দেখে না দেখি।
ধর, এই তো খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ খুশি।
হ্যাঁ
কত দিছে?
হ্যাঁ খুশি।
খুশি তো আমার বেশি।
কত কত দিছে?
পঁচাত্তর নিয়ে নিছে রে।
পঁচাত্তর,
এখানে বিশ হাজার আছে আমার।
হ্যাঁ বেটা, পঁচিশ হাজার, আমি বিশ হাজার কেন?
বিশ আর পাঁচ পঁচিশ আর পঞ্চাশ।
আবার আবার কি বিশ হাজার গুলি?
হ্যাঁ আর হ্যাঁ
পঞ্চাশ কালকা।
পঁচিশ হাজার মানে পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার।
দেখি দর্শক দেখেন গরুটা, বাহ একেবারে ভরাট গরু ভাই। দাঁত হয়েছে তো ভাই না?
কে নে আমরা দাঁত দেখে গরু কিনি না তো।
ও ডাইরেক্ট দাঁত হোক বা না হোক এগুলো কোনো
না যাচ্ছে
না না আমরা কষাই লেগে কিনে লেছি,
বিষয় না,
কোনো গোস্তের জন্য নেয় না, আমগো জন্য।
কি দেখবো দাঁত?
একেবারে ক্লিয়ার কথা বলছে ভাই। দাঁত দেখার কোনো দরকার নাই।
হ্যাঁ কিরে,
বলছি কি আমার দাঁত দেখার দরকার নেই তো।
কোরবা কোরবানির সময়, কোরবানির সময় তো দেখবেন নাকি?
কষাই কুরবানির সময় তো আসুক তখন দেখা যাবে, কিন্তু এখন আমরা তো কষাই লেগে কিনি, এখন তো কুরবানি লেগে আসিনি গরু।
দাঁত হলেই কি আর ভাঙলেই কি আর না থাকলেই কি, দাঁত যদি ভেঙেও যায় বা মুখ যদি নাও থাকে সমস্যা নাই।
না হলে কি আর না হলে কি অসুবিধা নেই। যেমন মাংস, যেমন মাংস তেমন দাম।
আচ্ছা তাহলে এটা হলো পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার,
একটু অনেক আমাকে বলে যে ভাই একটু ওজনের ধারণা দেন না কেন, তো ওজন তো এক একজন এক এক রকম বলে, তো কি ধারণা দিব দর্শক, আমি বিপদে পড়ে যাই। আকরাম ভাই আপনি একটু পঁচানব্বই কেজি,
পঁচানব্বই কেজি, পঁচানব্বই, একশো কেজি নাই, পঁচানব্বই কেজি।
একশো কেজিও নাই ভাই, কত বলবেন?
হ্যাঁ বেটা করবে একশো কেজি
একশো কেজি হইতে পারে।
হইতে পারে।
তাই
হ্যাঁ ওই চাপাই ঢুকায়,
হুম
তো ওনাকে তো পঁচাত্তর দিয়ে দিলেন,
চাপায়
না পয়সা তো কি করবো
একবারে তিন সেটে, তিনটে শেষে, তিন সেটে শেষে।
আমাদের সাধারণ মানুষ আমরা এলে কত করে নিতেন?
আপনার কাছে আসে নিজে বেচতাম না।
আশি, পাঁচ হাজার টাকা বেশি।
হ্যাঁ
দেখছেন আমরা সাধারণ মানুষ সকল জায়গায় গিয়ে ঝামেলায়,
হ্যাঁ ওখানে কষাইয়ের কাছে একটু কম দামে বেচতে হয়, বাইরে এলে একটু।
তাই না? আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আমার এক ভাই দেখি দূর থেকে দেখছে।
এটা কাটার পর টাকা
আসসালামু আলাইকুম, কোন এলাকা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। সদরঘাট থেকে আসছি।
সদরঘাট থেকে। কি গরু দেখতে?
ওই যে পান খাওয়া ওই সদরঘাটের।
গরু দেখতে আসছি, রাতের বেলা দেখার জন্য আসছি আর কি, কেনার জন্য না, দেখার জন্য।
এই রাতের বেলা কেমন কেমন দেখলেন? কেমন তাই না?
দেখলাম ভালোই, আলহামদুলিল্লাহ।
সাথে কে?
সাথে আমার ছেলে।
ছেলে, কি নাম বাবা?
তো দেশে দেশে কত
আমার নাম মৃদুল হাসান।
বাহ, কোন ক্লাসে পড়ো?
কেজি গোস্ত হয়?
এবার মেট্রিক দিছি, এসএসসি দিছি।
বাহ, গরু দেখতে আসছো, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
বাহ, খুশি হয়ে গেলাম।
ও ভাই, চাপাই সাড়ে সাতশো টাকা গরু গোস্ত
দেখো, হ্যাঁ
আমাদের দেশি তো সাড়ে সাতশো টাকা মাংস বিক্রি হয়।
খায়। খায় তো আমগো তো আইনে আমগো দিতে পারবো সাড়ে সাতশো।
সাতশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো পঞ্চাশ।
চাপাই কোন জায়গায় বাবা? জায়গাটার নাম বলেন একবারে।
হ্যাঁ না না,
চাপায় আপনার এই রোহনপুর, রোহনপুর।
রোহন
চাপাই রোহানপুর, কোন বাজারে সাড়ে সাতশো?
জি,
সেই বাজারের নাম বলেন, আপনি যেখান থেকে বলেন।
ওই খড়মোড়, রোহনপুর, ওই রোহনপুরই বাজার।
রোহনপুর বাজার
রোহানপুর বাজারে সাতশো টাকা করে, দুই একজন
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে। দুই একজন কষাইয়ের নাম বলতে পারবেন ওখানকার?
হ্যাঁ পারবো।
বলেন তো একটু।
তরিকুল কসাই, রুবেল, তরিকুল কসাই, রুবেল।
কি? তরিকুল কষাই। আচ্ছা দর্শক, আমরা ভাই বললো যে চাপায়ে সাড়ে সাতশো টাকা তরিকুল কষাই এবং রুবেল রোহানপুরে, না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে পুলিশ পাঠাবো।
তো রোহানপুরের যে বন্ধুরা আছেন আমাদেরকে কমেন্টস করেন ওখানে আদৌ সাড়ে সাতশো নাকি কত, নিশ্চয়ই আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো, আপনারা যদি একটু হেল্প করেন।
অনেক অনেক আমগো ধানসুরা বাজারে কত?
তো ঠিক আছে, চলেন।
ধানসুরা বাজারে কত? ধানসুরা বাজারে সাতশো পঞ্চাশ, ওখানে পুলিশ পাঠাই দেবো।
সাতশো পঞ্চাশ না?
পুলিশ পাঠিয়ে দেবো মানে আজকে পুলিশ যাবে এই ভিডিও দেখে, এই ভিডিও দেখে
ওকে, আর নিবেন গরু?
হ্যাঁ ভাই, আনি মানি দিলাম আশি আশি।
চলেন। কত দিছেন? হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, দাম চেয়েছে
হ্যাঁ হ্যাঁ
এক
একাশি, দিলাম আশি। হ্যাঁ
একাশি চাইছে, আশি দিয়ে দিছে।
দে তাহলে হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, এক চান্সে হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দে কুড়ি হাজার বাই বাই করে দে,
হ্যাঁ,
আলাপ আলোচনা কি হয়
কুড়ি হাজার বাই করে দে।
কুড়ি হাজার তো পাবেন না,
বাহ, খুশি হলাম ভাই।
কত?
পনেরোশো টাকা পাবেন।
কি হলো? টাকা পাবে মানে?
পনেরোশো
দিলাম কুড়ি হাজার ফেরত দিব না।
হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে?
থাবা তো, থাবা তো দিয়েছে, থাবা দিয়েছে, গরু যাইব জায়গা বন্ধ আশি হাজার টাকা।
খাবার তো দিয়েছি আমি। হ্যাঁ, সাড়ে আটানব্বই।
কয় কি অনগুলো সাড়ে আটশো আছে, সাড়ে আট।
দাম লাগান। মানুষের মানুষের কাছে দাম হলো একশো পাঁচ,
হুম,
হ্যাঁ
আপনার লাগে সাড়ে আটানব্বই। এই যে টাকাটার লাগে।
টাকা লেগে আর কেউ টাকা দেয় না নাকি?
হ্যাঁ, টাকা বলে না দেওয়ায়
তাই,
লে আগে পারা যায় বলেন ছু
একটা গরু বেচেছি বিশ দিন, বিশ দিন হয়ে গেল আশি হাজারে, চল্লিশ হাজার দিয়েছে পরশু দিন।
হ্যাঁ দেখা যাক
দিশাও পঁচাশি।
না মামা
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভিতরে আসেন, আসো।
পারবো না, পঁচাশি আর পঁচানব্বইতে পারবো না।
হবে না।
না
আরে তাহলে আর কি আর করা আমরা।
কি নাই।
ভাইয়া দেখি একটু
এটা দিলাম পঁচাশি।
গরুটা দেখেন, এর মধ্যে দাম দিচ্ছে পঁচাশি, কিন্তু কিছুতেই এটা হলো না।
শিবন ভাই আছে, দিবা তো?
বাহ,
এটা নে, তাহলে এটা নে।
কি সুন্দর সুন্দর দুটা লাল গরু।
দুটো গরু নিয়ে যান তিনি, বাল আপনার খাটালে বেঁধে থন গা, আপনার কাছ থেকে নিয়ে চলে যাবেন।
আমার খাটালে আছে, আমারও দুইটা আছে, আজকে আমার দুইটা আছে।
এই দুটো নিয়ে যা থুয়ে দেন গা।
বেচা কর।
আপনি দেন
ও জায়গায় ব্রেক দে,
জায়গায় ব্রেক।
জায়গায় ব্রেক।
দুই হাজার দিয়ে দেন।
বক্কর চক্কর নাই, দুই হাজার মধ্যে না তিরিশ হাজার পাবে,
বিবেক দিয়ে কোন একেবারে অবিবেকই করলে হয়।
জোড়া তিরিশ। না আমার ভেবে দাম দিই নাই।
তা আপনি দেখেন দিয়েছেন কিনা?
হ্যাঁ
আপনি তো ভাই
দুটো গরু আছে ওই রোডের তো দাঁড়িয়ে থেকে থেকে ডেকে নিয়ে আসলাম এটা দুটো গরু বেচার জন্য।
একটু চামড়া একটু পাতলা আছে, মোটা চামড়া।
গরুটা মাথায় হাত দিয়ে কি গরু এটা?
হ্যাঁ
গরু নাই। হ্যাঁ
ওরে
মাঝে হাত দিছে যে মাঝে নাই,
না আমাকে না মন নরম আছে,
নাই, মাথায় নাই,
মাঝে একটু আছে।
মন নরম আছে,
এটা আছে।
হ্যাঁ
তা আমার কাছে তো এটাই দুর্বল মনে হয়।
মন নরম আছে, দেহ শক্ত,
না না এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, কিন্তু ওটা তো ওটা তো ভরাট মনে হচ্ছে ভাই।
দেহ শক্ত থাকতে পারে কিন্তু মন নরম।
দেখি ওর পা লাথি দেয় কিন্তু।
আরে ভাই
না লাভ দেবেন
ওরে আরে এ তো তিরিং বিরিং, এখানে মানে চর্বি আছে কিনা?
আরে খুব জাত গরু ভাই। ও ভাই শোনেন,
জাত গরু জাত গা যা জাত
আরে
আপনার শরীর ভারী, আপনার তেজ কম ভাই, আপনার এনাম করলে নড়বেন না, আর যা তেজ আছে
গৃহস্থর কাছে থাকলে জাত গরু মারা। হ্যাঁ দিবি ভাই, থাবা দিবি,
হ্যাঁ,
তার শরীরে হাত দিলে এমনি ছিটপিট করবে ভাই।
বাহ, তেজলা গরু, দেখা যাক তেজলা গরু।
নিয়ে মতো টাকা দেন,
দেন টাকা দেন তিনি মিয়া ভাই, দেন টাকা দেন, টাকা দেন
এ থাবা দে, থাবা দে, থাবা দে।
দেন
মিয়া ভাই, গরু ভাই দেখেন,
না
আপনার দিয়ে দিচ্ছি। শোনেন আমার
দেন টাকা দেন,
বাজার খারাপ, বাজার খারাপ ভাই,
দেন,
দেন টাকা দেন, দেন ভাই টাকা দেন,
বেচাকিনি খারাপ। লাগবে ভাই আপনার? লাগবে না? লাগবো না বাইরে, আমার লাগবে।
দেন টাকা দেন।
লন,
আপনার কিদা লাগলো না লাগলো সে হচ্ছে হিসাব আলাদা, আপনার দিয়ে দেবো তাই জানি।
হবে।
দুটো গরু টাকা দেন, টাকা দেন তো দেবেন তো টাকা, তিরিশই তো দেবেন ভাই।
দে থাবা দে, দে থাবা দে। তিরিশ টাকা আর না, না আর বেশি দিন না ভাই, না টানা দুই তিন হাজার নিয়ে নেবে।
আমি বলছি টাকা দেন আকরাম ভাই, এই টাকা দেন, এই আকরাম ভাই, এই থাবা দিয়েছে, এদিকে আসবেন তো,
আরে তিরিশ বিশ, কিন্তু এটা তো চেঞ্জ হওয়ার কথা না, এটা তো দিতেই হবে। ও কই যাবে দেখা যাক, আমরা ওনারে আবার ধরে নিয়ে আসতে পারি কিনা। এই
এই আকরাম ভাই,
না, দেখি আমরা একটু অপেক্ষা করি, পরে যদি পারি আবার ধরে নিয়ে আসবো।
না না আমি ধরে কিনেছি না
বাহ,
আমি ধইরা
গরু টাইট খুব,
আর একটা লাল গরু নিয়ে।
এই জায়গায় ধরে, এই জায়গায় ধরলেই বোঝা যায়।
ওটা চামড়া মোটা গরুর চামড়া কিন্তু ধরে নাকি? গরুর চামড়া ধরে এখানে, এদিক ধরো, পিছে ধরো, এখানে এখানে ধরলে তো এগুলো ধরলে তো মোটা হবে, এগুলো তো চামড়া কোন গরু মোটা থাকে না, হয়েছে পাগল ছেলে।
আর এই জায়গায় ধরলে আরো পাতলা পাইবেন। এই জায়গায় এই যে এখানে, এইখানে ধরলে বোঝা যায়। এই এখানে দেখেন দর্শকরা এখন দেখা যায়, এখানে দেন ধরেন চামড়া মোটা চামড়া।
এখানে কি মোটা, এখানে কি পাতলা, একই তো।
ওখানে ধরে গরু এখানে সব গরুর চামড়া মোটা লাগে,
এই জায়গা ধরলে পাতলা থাকবোই, এই জায়গায় চামড়া ধরলে বোঝা যায় যে
ওখানে সব গরুর চামড়া মোটা
আচ্ছা, এই জায়গায়
আমার বসে শিখেছে এখানে ধরতে।
থাকে।
মোটা, আর এই যে এখানে
হ্যাঁ গরু ধরে ওইখানে
ও মোটা না পাতলা, চামড়া ধরা হয়ে গেল।
ছাব্বিশ দিছে।
দেন।
দিছো?
বুলা দামে, বুলা দামে হলে যদি পাঁচশো কম হতো তো আমার গরুতে তো লস হোক, পাঁচ আমি ডাকিয়েছি জীবনে কোনো ডাকিয়েছি লোকে
দিছেন না? দিছেন না? না স্যার, ওই একটা এক লাখ খেসে খেসে নগর এক লাখ পাঁচচল্লিশ দেবে।
না না।
ও আরে হলো না। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখছি, এটা মনে হয় আকরাম ভাই নিয়ে ফেলছে। দেখা যাক, হ্যাঁ দেখি ওটা কেমন দাম। এ ভাই এটা হয়ে যাচ্ছে না?
খালি আন্দাজে। দাঁড়া দাঁড়া,
এটা দেশি,
ওনে তিন হাজার দিছি না, দুই হাজার
বাহ
পাঁচ হবে না, পাঁচ হাজার গরু নিয়ে
পাঁচ হাজার
হয়েছে, বাহ সুন্দর।
এত ফাঁকে দেয়, পঞ্চাশ ফুট লাভ হবে এটা।
দিবা। খেচেল খেচেল করুন না, আমি বেশি খেচেল
কত দিছেন?
পঁয়তাল্লিশ ভাই, এই গরু কি করে বেশি বলেন?
বেশি খেচ যে বেশি খাই যেতে চায়। রাজি আছো? থাবা দিবা না দিলে টাকা দাও।
তো যাই হোক,
মদন হরিণ আমার কথা কই,
আ অত কথা বুঝি না আমি, হইছে না না বাজার
আমরা কথা কই, আমরা কথা কই আপনারা
হ্যাঁ
বহুত মাথা খারাপ, গরম লাগতেছে, ভালো লাগে না।
মেলা লস ভাই।
বাড়ি করে যা দেখে নিলাম, ছাড়ান দেন, থাবা দেন,
ও ভাই জিয়া ভাই নিজেডি কোনটা নিবি?
দেন থাবা দেন, থাবা দেন, থাবা দেন।
ছোটটা সাড়ে এগারো পিস, সাড়ে এগারো।
দেখা যাক, দিছেন?
দিছে,
আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাহ হয়ে গেল ভাই।
হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখেন, এই যে একেবারে কালো কালারের বাটি ক্রস বলে, শাহিওয়ালের সাথে হয়তো বা ফ্রিজিয়ানের একটু ক্রস হয়েছে হালকা, যার কারণে এক লাখ পঁয়তাল্লিশ হাজার। গরুটা বড় এবং বেশ মাংস আছে অনেক, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি হাটের চিত্র আপনারা দেখেন, পুরো হাট জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক গরুই আছে। আমরাই ক্লান্ত হয়ে গেছি, কাস্টমার বলতে খুবই কম, তারপরেও আমরা আছি।
গরু খুব দাম শোন ভাই, বুঝছেন, গরু কম, গরু খুব দাম।
আকরাম ভাই কেমন দামে গরু কিনছে বা হাটের চিত্র কি সেটা তুলে ধরার জন্য।
এই ছেলে।
বাহ, আর একটা কালো লাল হবে ভাই, কোনটা হবে?
কক এটা ক,
কালো হবে না লাল হবে?
সাড়ে তেতাল্লিশ, পঁয়ষট্টি, ওটা পঁয়ষট্টি, চল্লিশ ষাট ভেঙাটা হবে না, এ ষাট ভেঙে হবে না ওটা।
এটা কত ক? চল্লিশ ভেঙে ক। পঁয়ষট্টি হাজার টাকা গরু এটা, খালি গরু হইলে হইব।
দে দে গোটাকে ভেড়া সব।
হ্যাঁ এটা ক, এটা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
সাড়ে চার মনে হয়েছে কালকে, আটচল্লিশ হাজার গরু আল্লাহর রহমতে।
আরে আর এটি কটুক আছে?
হুম, এটা অনেক আছে।
এটি কটুক?
চল্লিশ দিলে হইব কারবার?
না বাবা, না না
হ্যাঁ দা ফেলে থাবা দাও।
চল্লিশ হয়ে যাবে,
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ
হবে না,
চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা এক হাজার বাড়ায় দেন,
দেন দিলাম।
হবে না, হবে না বাবা, হবে না,
আমার ভাই কইছে দেন, আপনার কথা আমি সালিশে দিয়ে দিতেছি কিন্তু।
দেন এক হাজার।
হবে না, হবে না, হবে না, হবে না,
দাও ধরো ধরো দাও, থাবা দাও।
আচ্ছা না দুই হাজার
আচ্ছা মারবে যা যা
হবে না, হবে না।
হয়ে গেছে এবার। হ্যাঁ
পালা
এইদিকে
কোলে করে নিয়ে যাবে। এটা কি ওরে সরি ভাই, এটা যে
গুলি করে। এই এই পুড়ে গেছে, পুড়ে গেছে। কত?
গরুর যে অবস্থা,
তিরিশ ভেঙে গো।
তাই তুমি গো না ভাই, আর কি মারতে আজকে
ইয়ার কি গেলাম আমি,
বাহ
কয় মন কথা সেটা তো এই কট সেটা।
ইয়ার কি মারতেছে কয় মনে তিরিশ ভেঙে গো, জায়গায় ব্রেক দিব।
হ্যাঁ জায়গায়
ক ভেঙে খালি টাকা চাইলেই হইব,
আরে বাবা জায়গায় হয়ে না টাকা চাইতে না
যেদিন ভালো লাগে ভট করে দিবা। দিবা ওটা দিবা, বিয়াল্লিশ দিবা,
না
দিবেন
তাহলে টাকা লো।
পঁয়ষট্টিটা, এটা তেতাল্লিশ, এটা তেতাল্লিশ ফাইটি যাক, গোস্ত ফাটে নে।
তিরিশ ভাইঙ্গা ফাইটা ফুটে গেছে একবারে, বস্তু ফাটি নেই।
হ্যাঁ গোস্ত ফাটে নে, ঠিক আছে
তাহলে হবে?
দিমো আঠাইশ দিমো।
না
আবে তো পান্না ঢোকায়,
ওই দেখো।
আচ্ছা যাক, তাহলে আজকেও হবে না।
পান্না ঢোকায় যে লাল গরুটা বড়টা, যে
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে দেখি সরাসরি একটু দেখায় আকরাম ভাই কেমন দামে গরু কিনে, আর গরু কেনা বেচাটা সরাসরি দেখাতে পারলে আপনাদের একটা ধারণা হয়।
পান্না ঢোকায়, এই যে লালটা, এই যে লালটা। দিবা বিয়াল্লিশ দিবা।
কিন্তু এটা কিন্তু বেশ বড়ই গরু, কিন্তু তারপরে হলো না। বিয়াল্লিশ কালোটা, আর এটা আঠাশ না তিরিশ, কিন্তু সেটাও হলো না।